বৈদাসী বণিক বাণিজ্য করতে এসেছিল, আমি শুনতে পেলাম তারা নাকি দেশে ফিরে যাবে। বলতো তারা যদি দেশে ফিরে যায় আমি কি করে থাকবো? আমি যে তাদেরকে ভালোবেসে ফেলেছি।
তাই তো, তাই নাকি?
হ্যাঁ, মনের অজান্তে কখন এই মনে দিয়ে দিয়েছি আমি বুঝতেই পারিনি। শোন না, নকরিকে ডেকে, আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
বলছি সিপাহীকে ডেকে দাঁড়ে পাহারায় রাখো, আমি একটু বিশ্রাম করব।
হ্যাঁ বেশ বেশ। কই রে সেপাই? বলি ও সেপাই, তাড়াতাড়ি আয় রে।
আসছি রে, আসছি আসছি দিদি। দিদি আমার বিয়া দিয়ে দে, নইলে গাড়ি কিনে দে। দিদি দিদি আমার বিয়া দিয়ে দে, নইলে গাড়ি কিনে দে। আমি আস্তে আস্তে গাড়ি চালাবো, ওই না ধীরে ধীরে, ওই না আস্তে আস্তে আমি হরন বাজাবো। হরেন পম পম, হরেন পম, হরেন পম পম, হরেন পম পম। তোমার জন্য প্রণাম দিদি।
আশীর্বাদ করি।
হ্যাঁ বলুন, কেন ডেকেছেন?
বলছি আমার মন ভালো নেই, আমার অনুমতি ছাড়া কেউ যেন এখানে প্রবেশ করতে না পারে।
হ্যাঁ কেন কেন কি হয়েছে? না না না, হ্যাঁ আপনার অনুমতি আমি কাউকে ঢুকতে দেবো নাকি? হ্যাঁ তাহলে আমি দাঁড় পাহারা দিচ্ছি।
বেশ, তুমি বেশ বেশ।
হ্যাঁ তোরা ওদিকে থাকবি। হ্যাঁ আমি থাকতে তোদের ভয় নেই।
হ্যাঁ ঠিক আছে।
কি এই তো বিশাল বড় বাজার, কি সম্মুখে কি দেখা যায় না, একটু আমি পড়ে দেখি তো। বাজার পরে করবো, তার আগে আমি একটু পড়ে নিই। একই ব্যাপার, একটা গান, একটা সুরা, একটা পান, 1000 টাকা তার দাম। না, বাজার পরে করব, তার আগে আমি এই গৃহে একটু আমি প্রবেশ করে দেখি। তুমি বাড়িতে কে আছে?
I am, আমি আমি দারোয়ান।
তুমি
তুমি কে? তোমাকে চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারছো না?
না মনে হচ্ছে আপনি তুপিনি। ও আপনি মানে আমার থেকে বড়, তুপনি আমার থেকে ছোট।
ভদ্রভাবে কথা বলতে জানো না?
আচ্ছা আপনারা কোথা থেকে এসেছেন?
একটু দিকে চলো।
কেন দরজায় গিয়ে পাড়া দিচ্ছি যে?
শোনো, আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ না না না,
আরে বাবা, আমি হচ্ছি বঙ্কাই। বঙ্কাই, হ্যাঁ
ও বঙ্কাই, মানে বঙ্কাই আমি চিনি না, কিন্তু আপনারা মনে হয় রাজা গোজার বাড়িতে।
হ্যাঁ, আমি রাজার ছেলে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে প্রবেশ করা যাবে না।
কেন?
কি লেখা আছে দেখো, একটি সুরা, একটি পান, একটা গান, 1000 টাকা দাম। তোমার টাকা পয়সা আছে?
কেন আমাকে দেখে মনে হচ্ছে না?
টাকা পয়সা থাকলে প্রবেশ করতে পারবো, নাহলে পারবো না।
শোনো, আমি যখন বলেছি প্রবেশ করব,
হ্যাঁ দাঁড়াও, আমি দিদির কাছে অনুমতি নিয়ে আসি, তারপর।
বেশ যাও।
দিদি, হ্যাঁ দিদি, একটা মাল চলে এসেছে, দারুণ আবার লাভ হবে আমাদের।
বলো, চলে এসেছে? তুমি বলেছ, বলে দিয়েছো?
হ্যাঁ আমি সব কিছু বলে দিচ্ছি। হ্যাঁ সব কিছু।
বেশ, তাকে ভিতরে নিয়ে এসো।
হ্যাঁ আনবো। ইদ্রিস, ইদ্রিস মানে এদিকে যাও।
কি বললো তোমার দিদি? ওটা কি? ওখানে ভিতরে যাব?
যান।
মানে আমি ভিতরে যাব, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিদি।
কি? ওরে সর্বনাশ, এগুলো কি?
হ্যাঁ কেন? হ্যাঁ এগুলা সব আমার দিদির চেলা।
ও তোমার দিদির এগুলো চেলা।
হ্যাঁ শিষ্য শিষ্য, অসুবিধা নেই।
ও
কি কথায় আছে না, ওই যে একটা সুরা, একটা পান, একটা গান, আর এগুলো সব কিছু নিয়ে 1000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এগুলো সব নিয়ে 1000 টাকা দাম,
তাই তোমার যা কিছু চাইবে না সব কিছু পাবা।
সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ অসুবিধা নেই, কিন্তু টাকাটা।
আরে বাবা, টাকা নিয়ে চিন্তা করো না, আমি হচ্ছে রাজার ছেলে, নাম হচ্ছে আমার বঙ্কাই।
আচ্ছা ঠিক আছে, চিনতে পারছি। হ্যাঁ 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 ঠিক।
কত টাকা লাগবে?
হ্যাঁ আপনি দিদির সঙ্গে কথা বলুন।
বেশ, নমস্কার,
নমস্কার।
আমি হচ্ছি বঙ্কাই।
বেশ,
আচ্ছা, এই যে তোমাদের সাইনবোর্ডে লেখা আছে একটা পান, একটা সুরা, একটা গান, 1000 টাকা তার দাম, এটা কি সত্যি?
সত্য।
তাই এখানে কি সব
হ্যাঁ।